রুলের বাড়ি না খেয়ে এত আওয়াজ, খেলে কতটা পারবে? হ্যাঁ,
তুমি কিন্তু ভুলে যাচ্ছ কার সামনে কোথায় দাঁড়িয়ে কথা বলছো।
না না, ভুলিনি ভুলিনি। সোনাই দিয়ে গ্রামের এক ধূর্ত শিয়ালের ডেরা এসে আমি কথা বলছি।
তাহলে এটা তুমি ভালো করে জানো, ওই শিয়ালটা যখন ঝাঁক বেঁধে শিকার করতে যায়, আর সেই শিকারের কাঁচা মাংসটা খুবলে খুবলে খেতে বড্ড বেশি ভালোবাসে।
আমি আপনার মতো শিয়ালের জাত নয় যে শিকার করা কাঁচা মাংস খুবলে খুবলে খাবো। রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছে? এ কখনো শিকার করা কাঁচা মাংস খুবলায় না, মাংসের মাংস তুলে নেয়।
তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করে ফেলছো। তোমার মতন এরকম নরম দুর্বল পাথরকে উড়িয়ে দিতে আমার কিন্তু বেশি সময় লাগবে না।
ভুল করে সেটা করতে হবে না। বলা তো যায় না সেই পাথরের গুঁড়ো না ধুলো ঝড় হয়ে আপনার তৈরি করা শয়তানের সাম্রাজ্যকে ভেঙে চুরমার করে দিয়ে চলে যায়।
আপনি অকারণে বাবা ঠাকুরকে অপমান করছেন। আমি খোঁজ নিয়ে দেখেছি, ওখানে যা হচ্ছিল তাতে বাবা ঠাকুরের কোনো হাত নেই। হাত রয়েছে আশ্রমের ওই গুরুমা আর তার সব শিষ্যদের।
কতদিন কতদিন আর এই পবিত্র খাকি পোশাকটা পরে অপরাধীদের আড়াল করবেন অফিসার? ভুলে যাবেন না, ভুলে যাবেন না, এই পোশাক যেমন সম্মান দিতে জানে তেমনি আপনাদের মতো কলঙ্কিত অফিসারদের কাছ থেকে সমস্ত সম্মান কেড়ে নিয়ে আপনাদেরকে জেলে ভরতেও জানে।
সূর্য!
তুমি কি এখানে আমাকে ভয় দেখাতে এসেছো?
না না না, শেষবারের মতো সাবধান করতে এসেছি। এখনো সময় আছে, শুধরে যান, নলে।
নাহলে কি করবে তুমি আমাকে?
আসার সময় মায়ের সামনে দাঁড়িয়ে থাকা হাঁড়ি কাঠটায় তেল আর সিঁদুরটা ভালো করে মাখিয়ে এসেছি। শুধু স্নান করিয়ে গলায় মালাটা পরাবো আর জয় মা কালী।
সূর্য!
নামটা
দেখছি।
মনে রাখবেন।